দর্শক, এবারে চাঞ্চল্যকর মামলা। নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইন দুই হাজার তেরো এর অধীনে হওয়া মামলার প্রথম রায় দিয়েছেন হাইকোর্ট। গত রবি ও সোমবার দুই দিন ব্যাপী এই রায় ঘোষণা করেন উচ্চ আদালত। মামলাটি হল, এক যুগ আগে রাজধানীর পল্লবী থানায় পুলিশ হেফাজতে নির্যাতনের নিহত গাড়ি চালক ইশতিয়াক হোসেন জনি হত্যা মামলা। দুই হাজার চোদ্দ সালের সেই ঘটনায় পুলিশের কতিপয় সদস্যের নির্মম নির্যাতনে মৃত্যু হয় পঁচিশ বছরের যুবক ইশতিয়াক হোসেন জনির। সেই হত্যার ঘটনায় করা মামলায় থানার তৎকালীন এসআই জাহিদুর রহমানের যাবজ্জীবন সাজা বহাল রেখেছে হাইকোর্ট। আইনজ্ঞরা বলছেন, এই ধরনের অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান আইনে অন্তর্ভুক্ত করা উচিত।
দু হাজার চোদ্দ সালের নয় ফেব্রুয়ারি রাতে রাজধানীর পল্লবী এলাকায় একটি গায়ে হলুদের অনুষ্ঠানে নারীদের সঙ্গে অশোভন আচরণ করেন পুলিশের সোর্স সুমন ও রাসেল। প্রতিবাদ করলে সোর্সের পক্ষ নিয়ে এসআই জাহিদ ফোর্স নিয়ে ঘটনাস্থল থেকে জনি ও তার ভাই ইমতিয়াজ হোসেন রকিকে তুলে নেয়। থানায় নিয়ে ক্রিকেটের স্ট্যাম্প দিয়ে বেধড়ক পেটানো হয় জনিকে। পানি পর্যন্ত খেতে দেওয়া হয়নি। সেখানেই মারা যান জনি।
দুই হাজার চোদ্দো সালে নয় ফেব্রুয়ারি রাতে বিল্লালের গায়ে হলুদের অনুষ্ঠান থেকে সোর্স মাতাল অবস্থা যখন মেয়েদের সাথে উচ্ছৃঙ্খলা করতেছিল, আমিও আমার ভাই, এলাকার মা বোন সবাই মিলে অনুষ্ঠান দেখছিল। তো আমরা ওটার প্রতিবাদ করি। প্রতিবাদ করা পরে সেই সুমন পুলিশ সদস্যদেরকে ডাকায়। ডাক ডাকার পর আমাদের উপরে ওখান থেকে নির্যাতন করে আমাদেরকে নিয়ে যায়, ধরে নিয়ে গিয়ে থানায় নির্মমভাবে নির্যাতন চালায়। আমার ভাই সহ মোট সাতজনকে সেখানে ধরে নিয়ে যায়। আরও ছয়জন দেখেছে যে আমাদের উপর কীভাবে নির্মমভাবে নির্যাতন করেছে, পাশাপাশি তাদেরকেও করেছে। আমাদের দুই ভাইয়ের উপর বেশি করেছিল। আমরা যখন পানি খেতে চাই আমাদের মুখে থুতু দেয়, বুক কয়েকটা রুল আমাদের শরীরে ভেঙে দেয়। একটা পুলিশ সদস্য মানুষের সেবক হয়ে সে একজন মানুষকে বিনা কারণে, কোনো অকারণ ছাড়াই একটা সোর্সের কথা ধরে নিয়ে গিয়ে নির্যাতন করে মেরে ফেলে।
এ ঘটনায় মামলা করতে গেলে মামলা না নিয়ে উল্টো রকি সহ কয়েকজনকে আসামি করে মামলা করে পুলিশ।
আম্মু এর মধ্যে মামলা করতে চেয়েছেন, থানায় মামলা নেয়নি, আম্মু সিএমএম আদালতে মামলা করেছেন। পরে আমি দেখলাম দুই হাজার তেরো সালের নির্যাতন এবং হেফাজত মৃত্যু নিবারণ আইন, এই আইনটির মধ্যে আমি ওসি সহ আটজনের বিরুদ্ধে মামলা করি। মামলা করার পর থেকে হুমকি দামকি কত প্রলোভন, পরে তদন্ত চেয়েছিলাম, বিচার বিভাগীয় তদন্ত হয়েছিল। তো আলহামদুলিল্লাহ রায়টা পেয়েছি। এক পুলিশ কর্মকর্তাকে বহাল রেখেছেন, এক পুলিশ কর্মকর্তা যাবজ্জীবন থেকে দশ বছর করে দিয়েছেন।
জনিকে যখন হত্যা করা হয় তখন তার কন্যা ঋতিকা আক্তারের বয়স দুই বছর। সে বলছিল বাবাহীন পৃথিবীতে বেড়ে ওঠার কষ্টের দিনগুলোর কথা। তবে বাবার হত্যাকারীদের বিচার পেয়ে সন্তুষ্ট হলেও নিরাপত্তা নিয়ে শঙ্কার কথা জানায় ঋতিকা।
বারোটা বছর পরে রায় পেলাম, খুবই ভালো লাগছে। তবে আমরা পুরোপুরি রায় পাইনি। আমাদের আমরা অনেক আতঙ্কে আছি, মানে আমরা কত রাত ঘুমহীন কেটেছে, আতঙ্কে কেটেছে, যেটা আমি জানি, আমার পরিবার জানে, ওপর আল্লাহ জানে। আমাদেরকে সাহায্য করার মতো, মানে আমাদের কি সাহায্য করার মতো কেউ ছিল না। আমরা এই দেশে অনেক নিরাপত্তাহীন, অনেক আতঙ্কে ভুগছি। বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে, বিভিন্ন সন্ত্রাসীরা মানে বাসায় এসে হুমকি দিচ্ছে।
রাষ্ট্রপক্ষে মামলাটি পরিচালনা করেন deputy attorney general Mohammad Badiuzzaman Tapadar. তিনি বলেন, হাইকোর্টের রায় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সচেতন করবে। তবে ভিকটিমের পরিবারকে যে ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছে তা একেবারেই অপ্রতুল।
এখনো যেটা বলছে, ভিকটিম পরিবারের জন্য যে পরিমাণ ক্ষতিপূরণের বিধান করা হয়েছে এটা খুবই অপ্রতুল। আর ক্ষতিপূরণটা কতদিনে পাবে সেটাও অনিশ্চিত। যেহেতু হেফাজতে নির্যাতন এবং মৃত্যু এটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য একটা থ্রেট, বা তাদেরকে সজাগ করে দেওয়া হইল দীর্ঘদিন পরে। আইন যদিও দুই হাজার তেরোতে হইল, দুই হাজার চোদ্দোর ঘটনা আজকে দশ বছর পরে গিয়া এই একটা আপিল কোর্ট রায় দেওয়া। এই রায়ের ভিত্তিতে আমরা আশা করব যে রাষ্ট্রের আইন শৃঙ্খলা বাহিনী প্লাস সরকারি যে কর্মকর্তারা আছেন তারা তাদের দায়িত্ব সম্পর্কে সচেতন হবেন। মানুষের প্রতি যে জুলুম, যে নির্যাতন, অন্যায় যে প্রভাব, সেখান থেকে ওনারা বিরত থাকবেন।
দু হাজার তেরো সালে প্রণয়ন করা হয় নির্যাতন ও হেফাজতে মৃত্যু নিবারণ আইন। এই আইনে সর্বনিম্ন সাজা দুই বছর এবং সর্বোচ্চ শাস্তি যাবজ্জীবন কারাদণ্ডের বিধান রয়েছে।
কাউকে যদি হেফাজতে নিয়ে নির্যাতন করা হয় সেক্ষেত্রে সাজা হচ্ছে পাঁচ বছর অথবা পঞ্চাশ হাজার অথবা উভয় দণ্ড এবং সেই সাথে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে অতিরিক্ত পঁচিশ হাজার টাকা কম্পেনসেশন বা ক্ষতিপূরণ দিতে হবে। এবং কারো যদি হেফাজতে মৃত্যু হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রে সাজা হচ্ছে যাবজ্জীবন অথবা এক লক্ষ টাকা অথবা উভয় দণ্ড এবং সেই সাথে অতিরিক্ত এগ্রিভ পার্টির ফ্যামিলিকে দুই লক্ষ টাকা ক্ষতিপূরণ বা কম্পেনসেশন দিতে হবে। কাউকে হেফাজতে নিয়ে নির্যাতন করা, অমানবিক আচরণ করা, লাঞ্ছনা লাঞ্ছনাজনক আচরণ করা এবং দণ্ড দেওয়া আমাদের সংবিধান অনুযায়ী মৌলিক অধিকারের পরিপন্থী।
এই আইনে শাস্তি প্রদান সহ ক্ষতিগ্রস্ত পরিবারকে সর্বোচ্চ দুই লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার যে কথা বলা হয়েছে তা অপ্রতুল বলে মনে করেন সাবেক বিচারক ডক্টর শাহজাহান সাজু।
দেখেন, নিরাপত্তা হেফাজতে মৃত্যু নিবারণ যে আইনটা, এটার উদ্দেশ্যই ছিল যে সবচেয়ে নিরাপত্তা প্রদানকারী সংস্থা হচ্ছে একটি দেশের পুলিশ বিভাগ। তো ঘটনাটা হচ্ছে যে নিরাপত্তা হেফাজতে মানুষের যখন মৃত্যু হয় তখন এটা অত্যন্ত মানে গুরুত্বের সাথে নেওয়া উচিত এবং এইটার শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড হওয়া উচিত। সেক্ষেত্রে সেই নিরাপত্তা হেফাজতে নিয়ে যদি কাউকে মেরে ফেলা হয়, এটা তখন সমস্ত জাতির ক্ষোভ অনেক বেড়ে যায় পুলিশের উপরে। তা আমার মনে হয় এই ক্ষোভটা যাতে না থাকে, পুলিশ যেন জনগণের বন্ধু হিসাবে পরিগণিত হতে পারে, পুলিশের প্রতি মানুষের শ্রদ্ধা ভালোবাসা থাকে, সেক্ষেত্রে পুলিশের নিরাপত্তা হেফাজতে যদি কেউ মৃত্যু হয়, সেক্ষেত্রে যারাই দায়ী থাকুক না কেন তাকে আমি মনে করি এটা সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হওয়া উচিত।
রায়ে উচ্চ আদালত বলেছেন, পুলিশের ভেতর অভ্যন্তরীণ নজরদারি ও জবাবদিহিতা একেবারে নেই বললেই চলে, যেন ভগ্নদশায় পরিণত হয়েছে। আইনজ্ঞরা বলছেন, এই রায় আগামীতে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের জন্য সতর্ক বার্তা হিসেবে কাজ করবে।